আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, যিনি আমাদিগকে প্রতি শুক্রবারের ন্যায় আজকেও আমাদেরকে মসজিদে আসার জন্য তৌফিক দান করছেন। সেই মহান আল্লাহ পাকের শানে সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরেকবার নবীর উপরে দরুদ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা মসজিদে আসতে পেরে খুশি না বেজার? খুশি। এটা আল্লাহ তাআলার অশেষ রহমত। সবাই আসতে পারে না, সবাই আসে কি? আসে না। কারা আসে? যারা আল্লাহ তাআলার উপরে ভয় ও আশা রাখে। ভয় কি? যে আল্লাহ তাআলার যদি আমরা আনুগত্য না করি তো ফয়সালা হিসেবে আল্লাহ তাআলা আমাদের জাহান্নামে দেবেন, কারণ নাউজুবিল্লাহ। আর তার আনুগত্য সহকারে যদি আমরা ইবাদত করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পুরস্কার হিসেবে জান্নাত দেবেন, নাকি? সুবহানাল্লাহ। এখানে জান্নাত ও জাহান্নামের ব্যাপার, রাস্তা দুইটা। এই পৃথিবীতে আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টি করেছেন এবং বলেছেন তোমরা ভালোটা গ্রহণ করো, হালাল ও হারাম দুইটাই কিন্তু আল্লাহর দান। তাহলে আমাদেরকে আল্লাহ কি নির্দেশ দিলেন? যে তোমরা ভালোটা গ্রহণ করো, কারণ ভালোর সাথে খারাপ না থাকলে পরীক্ষাটা হবে না। খালি যদি ভালোই হতো তাহলে আর কি পরীক্ষার কি, কিছুই না। সারা বছর ছাত্ররা পড়ে, পরীক্ষা না থাকলে ছাত্ররা দামই নেই, আছে কি? দাম নাই। পরীক্ষা এসে গেলে, পরীক্ষা পাশ করলে তার ফলাফল, পরীক্ষা না দিলে কোনো ফলাফল নাই। তাহলে পরীক্ষা কাদের হবে? পরীক্ষা হবে জিন এবং ইনসান, মানব জাতি এবং জিন জাতির জন্য আল্লাহ তাআলা পরীক্ষার একটা হল রেখেছেন। রেজাল্ট হবে কোথায়? ইয়াউমুল হাশরের দিন, কিয়ামতের দিন। এটা পরীক্ষার হল। প্রত্যেকটা বছর ছাত্ররা পরীক্ষা দিয়ে সেই ক্লাস থেকে বেরিয়ে যায়, সেই হল থেকে বেরিয়ে যায়, আবার নতুন ছাত্র আবার সেই হলে এসে। পৃথিবীরও তাই, মানুষ আসতেছে, পরীক্ষা দিতেছে, চলে গেতেছে, পরীক্ষা দিতেছে, চলে গেতেছে। আমরা আসি, পরীক্ষার মধ্যে আসি, পরীক্ষা দিব, চলে যাব, আমাদের পরবর্তী প্রজন্ম আবার আসবে, এই হলে প্রবেশ করবে। তা আল্লাহ বলতেছেন যে এভাবে করতে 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 একদিন এই হলটাকে ভেঙে ফেলা হবে। কুল্লু মান আলাইহা ফান, সবকিছু কি আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। ওয়া ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র বাকি থাকবে তোমার রবের চেহারা, অস্তিত্ব, এটাই বাকি থাকবে। তাহলে পৃথিবীর জমিনে যা কিছু আছে সবাই কি ধ্বংসশীল? ধ্বংসশীল না? আমরা দেখতেছি মানুষ আইসে আর যায়, এতটুকুই। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ, হে ইমানদারেরা, তোমাদেরকে যখন জুমুয়ার দিন মসজিদের দিকে আহ্বান করা হয়, তোমরা সালাতে ছুটে আসো, দৌড়াও। ইযা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমুআ, সালাতের জন্য জুমুয়ার দিন যখন তোমাদেরকে ডাকা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহ তাআলা স্মরণ করার জন্য তোমরা মসজিদের দিকে ছুটে আসো। ওয়াজারুল বাই, বেচাকেনা বন্ধ করে দাও। বেচাকেনা করে না মানুষ, পৃথিবীতে তো বেচাকেনারই জায়গা, কেউ কি বসে থাকে? সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত, সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত আছে। কেউ ব্যবসা বাণিজ্য করে, কেউ ঠিকাদারি করে, কেউ হালকেশনে কাজ করে আছে। কারণ পৃথিবীতে এটা বসে খাওয়ার জায়গা না, এটা আল্লাহ তাআলার নির্দেশ। এরপরের আয়াতে আছে, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানতে। এটা যে কত উত্তমের কাজ, আল্লাহর হুকুম পালন করা যে কত ভালো, কত উত্তম, এটাই তোমরা যদি জানতে। আসলে তোমরা জানো না, জ্ঞান কম মানুষ, অজস্র মানুষ এখনো পাথারে কাজ করতেছে। আজকে যে শুক্রবার, আল্লাহর হুকুম পালনার্থে কতজন মানুষ আইছি? 10 ভাগের 1 ভাগও না। তাহলে সবাই কি কম বেশি পরিমাণে কি আল্লাহকে মানে, মুখে, অন্তরে না। সবাই আল্লাহর আযাবকে ভয় করে, মুখে, অন্তরে না। যদি ভয় করতো মানুষ ছুটে আসতো। এতটুকু সময়, 1 ঘন্টা সময়, 24 ঘন্টার ভিতরে, তাও আজকে শুক্রবার দিন 1 ঘন্টা সময় আল্লাহর জন্য দিবে, মানুষ দিতে চাইবে না। মানুষ দুনিয়ার মোহে পড়ছে, চাকচিক্যময় পৃথিবী মানুষকে গ্রাস করে রেখেছে এই পৃথিবী। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এ দুনিয়া কি ভোগ বিলাস ছাড়া আর কিছু না, ধোকার সামগ্রী, যেদিকে যায় সেদিকে ধোকা দেয় মানুষ। সেই জন্যই যে তোমরা, এটাই তোমাদের জন্য উত্তম, তোমরা যদি জানতে। ফায়জা কুদিয়াতে সালাত ফান্তাশিরু ফিল আরদে, অতঃপর যখন তোমরা সালাত শেষে, যখন সালাত শেষ হয়ে যাব, তখন তোমরা তোমাদের জমিনে ছড়া পড়ো। ফান্তাশিরু ফিল আরদে, জমিনে ছড়া পড়ো। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, আল্লাহ তাআলার অনুগ্রহ তালাশ করো। আমরা যেন এটা মনে না করি এই মসজিদের মধ্যে আসা এটাই সীমাবদ্ধ, কিছু জিকির আজকার করলাম, সালাত কয়েক সালাত কয়েক রাকাত পড়লাম, চলে গেলাম, আর জামানা শেষ না।
ওখানেও আমার ইবাদত আছে। আল্লাহ বেশি করে কইছে আরো, কারণ মসজিদে যে মানুষ আইছে এটা তো আল্লাহরই তো জিকির করবো, এনে কোনো অন্য কোনো ধান্দা আছে কি? এটা মুখস্থ, এটাই তো করবো। বাহিরে যা যেন তোমার রবকে, তোমার আল্লাহকে ভুলে না যাও। যে কাজটাই করো না কেন ন্যায়সঙ্গত, ন্যায়সঙ্গত, ইনসাফপূর্ণ। প্রতি শুক্রবার দিন বলা হয় ইন্নামা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই খুতবার মধ্যে পড়া হয় প্রত্যেক ন্যায়, আদল, ইনসাফ, গরিবকে দান করা, সবকিছু এখানে বর্ণনা আছে খুতবার ভিতরে। আমরা খুতবা বুঝি না, সমস্যাটা এই। তার জন্য শুক্রবারের আগে প্রথমে কি বয়ানটা রাখা হয়, মানুষ যেন কিছু বুঝতে পারে। না বুঝলে কাজ করা যাবে না। জানা এবং মানা, যদি না জানি কি আর মানবো? সবাই মানে, মানে না, কিন্তু এমন ভাবে মানে ও জানে না যে এটা মানা যাবে না। ওই জন্য আগে জানা। এখন কথা হলো দুই শ্রেণীর মানুষ আছে, দুই কিছু মানুষ এরকম আছে, তারা তো জানেই। আর এক শ্রেণীর মানুষ আছে জানবো না। কেন? জানলেই তো মানা লাগবো রে, ওই জন্য তার কাছে যাবই না। খবরদার, আল্লাহর কাছে এটা হিসাব দিতে হবে, আল্লাহর কাছে এটা হিসাব দিতে হবে। কেন জানতে না? কোরআনে আল্লাহ কোয়াতে দিছে, রব্বানা আখরিজনা না'মালু সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। হে আমাদের রব, আমাদেরকে পুনরায় পৃথিবীতে পাঠিয়ে দিন। কেন? যে সমস্ত আমল করেছিলাম তার বিনিময়ে ভালো আমল করে আসব। আমি কাজ করছি অশ্লীলতা, অনৈতিক কাজ করছি, সে কাজটা ভুল হয়েছে আমার, গতিকে হে আমাদের রব ফেরত পাঠান, ভালো কাজ করবো। আল্লাহ বলেন কি, আওয়ালাম নুআমিরকুম মা ইয়াতাযাক্কারু ফিহি মান তাযাক্কারা, আমি কি তোমাদেরকে এতটুকু বয়স দেই নাই? এতটুকু বয়স কি তোমাদেরকে দেই নাই যে শিক্ষা গ্রহণ করতে চাইলে আর শিক্ষা গ্রহণ করতে পারতে না, উপদেশ গ্রহণ করতে পারতে না? 60, 70, 80, 100, 40, 50 দিলাম, কিন্তু তো তুমি তো সজাগতা গ্রহণ করো নাই। দানের ক্ষেত্রে আল্লাহ আরো বলছেন, ও আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো, আল্লাহর রাস্তায় খরচ করো, তোমাদের কারো মৃত্যু আসার পূর্বে। এই আল্লাহ কি করতেছে? মৃত্যু আসার পূর্বে, মৃত্যুর পরে হয়তো কাম হবো না। এই আয়াতে বুঝাইতেছে মৃত্যুর পরে খরচ করা কোনো কাম হবো না।
হাত্তা আহাদাকুমুল মাউত, অবশেষে যখন তোমাদের কারো মৃত্যু এসে যাবে, সে বলবে ফায়াকুল রব্বি, হে আমার রব, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, হে আমার রব, আমাকে যদি অল্প সময় দিতে, দিলে কি হবে? ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি আমার সম্পদ সব দান খরচ করে দিতাম আর ভালো মানুষের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। আমি ভালো ছিলাম না, এর অর্থ কি? ভালো ছিলাম না, তা ভালো হয়ে যেতাম যদি সময় দিতে আর কি। আল্লাহ বললেন ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, কখনো নয়, যখন কারো নির্ধারিত সময় শেষ হয়ে যায় তখন কাউকে কোনো সময়ের অবকাশ দেওয়া হয় না, কোনো সময় দেওয়া হয় না, সময় ক্যান্সেল। আল্লাহ বলতেছেন সময় থাকতে যদি আমি রবের ইবাদত না করি, আল্লাহর গুণগান না করি, আল্লাহর আদেশ নিষেধ যদি মাইনা না চলি, অসময়ে তো কোনো কাজ হবো না। এখন যখন আমরা জমিনে ফসল ফলাই, সময় মতো যদি ফসল না ফলাই তাহলে সব ফসল হবো কি? হবো না। এখন ধান গাড়া, এখন ধান গালি ধান হবো না, টাইম শেষ। গতিকে এই ফসলটা কি উপযুক্ত বয়সে যদি তুমি তোমার রবকে চিনতে না পারো, তুমি তোমার রবের ইবাদত করতে না পারো, তুমি কি জৈব অবস্থাতে ইবাদত করবা? তখন তুমি উঠতে বসতে খালি বিষ, নাকি খারাপ করলাম কি? খালি বিষ করবো না। কারণ 2 রেখাত 4 রেখাত নামাজ পড়তে জুলুম হয়ে যাবো, 2 রেখাত পড়বো, মসজিদে আসতে কষ্ট হবো। আবার এমন সময় পিছলে পড়ে যা কোমর ভেঙে গেল, আর মসজিদে আসা হারে না। অথবা ওই লোকটা ভাবছিল যে আগামীকাল থেকে বা অমুক দিন থেকে মসজিদে যাওয়া শুরু করে দেব, আর আশাই হয় নাই। গতিকে এই মুহূর্তে এখনই আল্লাহর কাছে ফিরে আসা বাকি নাই, তওবা করতে বাকি নাই, আমি আগামীকাল তওবা করবো না। আমার কি কোনো গ্যারান্টি আছে কি? কোনো গ্যারান্টি নাই। ওই জন্য এক বৃদ্ধ লোককে জিজ্ঞাসা করা হয়েছে, ইবাদতের উত্তম সময় কোনটি, উত্তম দিন কোনটি? বৃদ্ধটি বলতেছে মৃত্যুর আগের দিন, মৃত্যুর আগের দিন ইবাদত করা উত্তম। লোকটি বলল, মৃত্যু তো কোনো কারো গ্যারান্টি নাই, বলে প্রতিদিনই উত্তম। তুমি তো এটা জানো মৃত্যুর গ্যারান্টি আছে কি? তাহলে আজকেই উত্তম। কার কখন মৃত্যু এসে যাবে কেউ বলতে পারবে না। গতিকে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
তোমরা আল্লাহর দিকে এমন ভাবে ফিরে আইসো, খাঁটি ভাবে, চতুর্দিক থেকে, দুনিয়ামুখী বাদ দিয়ে রবমুখী ইবাদত। দুনিয়া তো, দুনিয়া আখিরাতের বাজার। আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া কি আখিরাতের বাজার। এই বাজার কইরা নিয়ে জানাবো আখিরাতে। খালি ব্যাগ নিলে কিনে গেলে কামাবো না। বাজার থেকে, বাড়ি থেকে ব্যাগ দিল পাড়া দেয় খরচ পাতে নিয়ে, ফেরা খালি ব্যাগ ঘুরে আনে, রাগ করবো না করছে। তা আল্লাহ এই দুনিয়া থেকে কামাই করে নিতে বলেছেন। কি কামাই? সৎ আমল, শর্ত। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহা, ঈমান আর আমল দুইটা একসাথে জিনিস। শুধু ঈমান আনা, ঈমান মানে বিশ্বাস, কারণ বিশ্বাস করে বসতে হলে কামাবো নাকি? আমি বিশ্বাস করলাম যে আচ্ছা শুক্রবার, আচ্ছা নামাজ পড়া লাগবো, এটা আমার বিশ্বাস আছে, করলাম না, এই বিশ্বাসে কামাবো কি? কাম হবো না। আমল করা লাগবো, সেটা কি? নেক আমল। পচা আমল করলে আল্লাহ গ্রহণ করবে না। সূরা মুলকে আল্লাহ তাআলা কথা কওয়া দিছে, তোমাদের মধ্যে আমি যে রাত এবং দিন সৃষ্টি করেছি, জন্ম মৃত্যু সৃষ্টি করেছি, যে তোমাদের মধ্যে তোমাদেরকে পরীক্ষা করার জন্য। কেন? আমলে কে উত্তম, কে ভালো আমল করে, এটা আমি পরীক্ষা করে নেব, পরখ করে দেখবো। এটা একমাত্র আল্লাহই পারেন এই বস্তুটা পরীক্ষা করতে। ইমানের বিষয়টা আল্লাহ দেখতে পারেন, কেউ পারবে না। আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, মানুষ কি মনে করে, ধারণা করে যে আমি মুখে ইমান আনছি বলে আমাকে ছেড়ে দেওয়া হবে? ওহুম লা ইফতানুন, পরীক্ষা করা হবে না। আল্লাহ পরীক্ষা করবেন। পরীক্ষা কাদের হবে? মানুষ এবং জিন, দুই জাতির পরীক্ষা করা হবে। আর বাকি যত মখলুকাত আছে কারো পরীক্ষা হবে না। সেটা আল্লাহ কি করবেন করবেন। কিন্তু হাসর হবে প্রত্যেকটা জিনিসেরই হাসর, আর পিঁপড়া পর্যন্ত যা আছে সব হাসর হবে, উপস্থিত হবে সেই কিয়ামতের মাঠে। তাদের তাহলে তাদের যদি হিসাবে যদি না হবে তাহলে আবার কেন হবে বলে কারণ আছে। কি হবে? যে সেটা হবে প্রতিশোধ। এটা আমি আগেও বলা আছে, প্রতিশোধ। আল্লাহ তো ন্যায় বিচারক বাদশাহ নাকি? আলাইসাল্লাহু বিহাকামিল হাকিমিন, তিনি কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক নন? যত বিচারক আছে তার মধ্যে কি আল্লাহ শ্রেষ্ঠ বিচারক, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। একটা গরু একটা গরু যে গুতা দিয়েছিল সেটার বিচার হবে। বিচার মানে কি? বিনিময় হবে, শোধ হবে। শোধ হওয়ার পরে মাটি হবে। এবং আমাদের যে মৃত্যু নামে একটা বস্তু আছে না, মৃত্যু, মালাকুল মউত, অর্থাৎ মৃত্যু, মৃত্যুটাকে কিয়ামতের মাঠে জবাই করে দেওয়া হবে। এই দেখে কাফেরগণ বলবে, হায় আফসোস, আমাদের তো আর কোনো মৃত্যু হবে না, মৃত্যুটা জবাই করে দিল, আজীবন কারাগারে থাকতে হবে, জাহান্নামে থাকতে হবে। কাফেররাই কথা বলবে। আর মুমিনগণও বলবে, যারা মুমিন, যারা জান্নাতি, ওরা বলবে আমাদের আর মৃত্যু হবে না, আজীবন জান্নাতে থাকবে। তারাই আফসোস করবে, বলবে, আল্লাহর কাছে বলবে খুশি। কিন্তু যারা জাহান্নামীগণ তারা আফসোস করবে।
ইয়াউমা তারা তাদ সুবুরান, আল্লাহ বলবেন তোমরা একবার মৃত্যু কামনা করো না, অদু সুবুরান কাসীরান, বারবার মৃত্যু কামনা করো, মৃত্যু হবে না। সেখানে আর কোন মানুষের মৃত্যু নেই। এখন সালাত আদায় করবো আমরা কিভাবে? সালাত কি? আল্লাহর আদেশ। পড়বো কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আদায় করছেন সেভাবে। সালাতের আগে 7টা ফরজ আছে আমাদের মধ্যে, 7টা ফরজ আদায় করতে হবে সালাতের আগে। এটা আমরা কতজন জানি? জানি না। 1 নম্বরে শরীর পাক, এটা আরেকটা ব্যাখ্যা আছে। শরীর পাক মানে সাবান টাবান গোসল করে পরিষ্কার হয়ে গেল, শরীর পাক। আসলে তো এটাই বোঝায়, কিন্তু আসলে কি হালাল খাদ্য, হালাল খাদ্য যদি কেউ না খায় শরীরটা পাক হয় কিভাবে? হালাল খাদ্য, শরীর পাক, পবিত্র অর্জন করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম। হে ইমানদারগণ, তোমরা যখন সালাতে দণ্ডায়মান হবে, সালাতে দণ্ডায়মান হবে তার আগে ফাগসিলু উজুহাকুম, তোমাদের চেহারা মোবারক ধৌত করো। উজুর কথা আছে না নাই কোরআনে? চেহারা মোবারক ধৌত করো। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমাদের দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করো। এ পর্যন্ত, এ পর্যন্ত আমার ধৌত করা লাগবে। একবার দোয়া ফরজ, যদি সন্দেহ না থাকে। সন্দেহ থাকে আবার দো, আর একটু সন্দেহ আছে আবার দো, তিনবার দেওয়ার পরে কোনো সন্দেহ থাকে না, থাকে কি? এইবার দিচ্ছে আর কি, শুকনা যত না থাকে, আংশিক শুকনা থাকলে উজু হবে না। এটা পবিত্রতা হাসিল করা। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, ইমাম ঘুমাইছে একদম। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়াফসাহু বিরুসিকুম, ওয়ামসাহু বিরুসিকুম, তাই মুছে করা, মাথা মুছে করা। 3 নম্বর, তো চারটা ফরজ না? 4 নম্বর ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমাদের দুই ঠ্যাঙ্গের টাকনু পর্যন্ত ধৌত করো। ওই তিনবার। একবার দিলে যদি কোনো সন্দেহ থাকে আবার আবার দৌ, একবার তো কি ফরজ, তারপরে যদি সন্দেহ থাকে আবার দৌ, তারপর কোনো সন্দেহ থাকে না। তিনটা জিনিসই মুছে একবার করলে হওয়া যায়। 2 নম্বর কাপড় পাক। আল্লাহ বলেন সিয়াবাকা ফাতাহির, তুমি তোমার পোশাক পবিত্র করো। সূরা মুদ্দাসির না? সূরা মুদ্দাসির, সিয়াবাকা ফাতাহির, তুমি তোমার পোশাক পবিত্র করো।
3 নম্বর, নামাজের জায়গা পাক। বিশ্বাসীদের জন্য পুরো পৃথিবীটাই মসজিদ, যদি জায়গা পাক থাকে। আমরা মসজিদে এসেছি জামাতে নামাজ আদায় করার জন্য, জামাত অন্যখানেও হতে পারে, এক জায়গাতে কাজকর্ম করতেছে, মসজিদ বহুত থাকে, 8-10 জন লোক আছে, সেখানে আজান দিয়ে জামাতে নামাজ পড়বো, তাহলে জায়গাটা পাক থাকা লাগবো নাকি? বা সামনে মূর্তি টুর্তি থাকা যাবে না, পাক থাকা লাগবো। 4 নম্বরে 17 টাকা, আমরা পোশাক পরিচ্ছদ পরেছি 17 টাকা। সূরা আরাফ আয়াত নম্বর 31, ইয়া বনি আদম, হে বনি আদম, খুজু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, তোমরা প্রতি সলাতে তোমাদের বেশভূষা পরিধান করো, উত্তম পোশাক পরিধান করো। পোশাকটা একটু উত্তম হওয়া চাই, পবিত্র হওয়া চাই, মেন কথা পবিত্র হওয়া চাই। পবিত্র কথা আগেই বলা হলো, তোমাদের বেশভূষা প্রতি সলাতে, এর মসজিদ মানে প্রতি সলাত, সলাত 5 ওয়াক্ত সলাত আছে না, প্রতি সলাতে। হে বনি আদম, তোমরা প্রতি সলাতে তোমাদের বেশভূষা পরিধান করো। কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও এবং পান করো, ওয়ালা তুসরিফু, অপচয় করিও না। ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, নিশ্চয় আল্লাহ তাআলা অপচয়কারীদেরকে পছন্দ করেন না, ভালোবাসেন না। অপচয় কেন করা হবে? অপচয় কি? অপচয় করলে শয়তান খুশি হয়। আল্লাহ নিয়ামত যদি খায় কেউ অপচয় করে, নষ্ট করে, আল্লাহ বেজার হন, আর এখানে শয়তান হয় খুশি। 6 নম্বর কিবলামুখী হওয়া। নামাজ কোন দিকে পড়ি? পশ্চিম দিকে না? পশ্চিমে কি আছে? কাবা। আবার এটা মনে করেন না কাবার ইবাদত করি, না, ইবাদত করি আল্লাহর। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, পড়ি না সূরা কুরাইশে? তোমরা তোমাদের এই কাবার মালিকের ইবাদত করো, তোমরা তোমাদের এই কাবার মালিকের ইবাদত করো। কাবার মালিক আল্লাহ না? আমরা এই মালিকের ইবাদত করি। এটা একটা দিক নির্দেশনা, এদিকে আমরা নামাজ পড়ি। আচ্ছা, ওয়ামান হাইসু খারাজতু ফাওয়াল্লু ওয়াজহাকা শাতারাল মাসজিদিল হারাম, তুমি যেদিকেই বাহির হও তুমি তোমার চেহারাটা পশ্চিম দিকে ঘুরাও, কিবলার দিকে ঘুরাইবা। যখনই তোমরা সালাত আদায় করবা তোমার চেহারাটা পশ্চিম দিকে ঘুরাইবা, কিবলামুখী হওয়া। নামাজের বাইরে কিন্তু যেটা ফরজ সেটা কথা বলা হইতেছে 7টা, তাহলে 6টা গেল। ওয়াক্ত অনুযায়ী নামাজ আদায় করা। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় নামাজ মুমিনদের উপরে নির্দিষ্ট সময়েই ফরজ করা হয়েছে।
জোহরের সময় কি আসর নামাজ পড়া যাবো? ওয়াক্ত আসার আগে কোনো নামাজ নাই। কেউ যদি মনে করে যে আমি তো এখন যে বাইর হমু, ও জায়গা তো আসর নামাজ পড়তে পারবো না, বেকায়দা জায়গা আছে, তাহলে জোহরের পরে পরে আসরটাও করে নিই, নামাজ হবো? হবো না। ওয়াক্ত আসার আগে আমার উপরে সেটা ফরজ হয়নি, সেটা আমি আদায় করতে পারবো না। কোনো কারণে ছুটে গেলে সেটা কাজা আদায় করা যায়, অ্যাডভান্স হবে না, আগে কিন্তু নামাজ হবে না। এটা সতর্ক থাকা ভালো। এক ব্যক্তি মসজিদে নামাজ পড়ে, আসরের নামাজ, কিন্তু নামাজ পড়ে আর পড়ে, পড়ে আর পড়ে। জিজ্ঞাসা করা হইলো, আপনি এত নামাজ পড়লেন, আসরের নামাজ তো 4 রাকাত ফরজ। কয় আপনি দিশা পান না? বলে না। বলে জোহর পড়ছিলাম না, ওটা পড়লাম, সামনে আসর আছে ওটাও পড়ে নিলাম, মাগরিবও পড়ে নিলাম, টাইম হইলো, ব্যক্তি একবার পড়ে নিলাম, ঝামেলা শেষ, খতম। না, এইভাবে তো নামাজ হবো না। ওয়াক্ত আসার আগে নামাজ হবে না, ওয়াক্ত অনুযায়ী নামাজ পড়া, নিয়ত করা, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমরা আজকে নামাজ পড়বো, কিসের নামাজ? শুক্রবার নামাজ। নামাজটা কি? জুম্মাবারের নামাজ, ফরজ নামাজ নাকি? এই নিয়তটা আমাদের এটাই না, এটাই নিয়াত। এখন যদি ধারণা করেন যে আসরের সালাত পড়তেছি, ও হবে, হবে কি? প্রত্যেকের মনে মনে এই নিয়তটা আছে, জুম্মা নামাজ আদায় করবো, এটাই নিয়াত। কিভাবে পড়বো? বলে ইমাম সামনে খাড়া হবো, ইমাম পাশে আমার দাঁড়ামু, কেরাত করবো, সূরা করবো, পশ্চিম দিকে দাঁড়াইছি, এটাই কিন্তু আমার নিয়াত। ওই নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা যে বলা, আর ইমামের মধ্যে সূরা ফাতিহা শেষ, সানাও পড়লাম না, এভাবে না। ইমাম তকবীর দেওয়ার সাথে সাথেই আমারও তকবীর দেওয়া উচিত, এটাই নিয়ম, দেরি করা চলে না। সানা পড়তে হবে না, সানা হ্যাঁ না পড়া লাগবো, ওই জন্য তো লগে লগে ই করা, ইমামের সাথে সাথেই ই করা, যে নয়তো নয়তন করতে করতে আর আমার ইমাম সূরা ফাতিহা আধা গেল গা, এরকম হবো না। সাথে সাথে তকবীর দিয়ে নামাজে যে সেরা কেরাত করতেছে ইমাম সাহেব, কেরাতের প্রতি লক্ষ্য রাখা, কি কেরাত করে, ভুল করে না, আমি যদি জানা থাকে এটা আমি ধরে যাব, যে ইমামে ভুল করে আমি তকবীর দেব। আর এনে একটা শর্ত আছে, ইমামের যদি বারবার যদি ভুল হয় তকবীর দেওয়ার পরেও, তাহলে এই ইমামকে কমিটি থেকে বরখাস্ত করে দেওয়া। বিষয় হচ্ছে কি, এখন ইমাম যদি শিরিক করে, বড় গুনাহ করে, তাকে কমিটি থেকে বরখাস্ত করে দেওয়া, এটা পরবর্তী ধাপে এটা আইসে। নচেত ইমামকে অনুসরণ করা লাগবে, যেটা নিযুক্ত করা হয়। না করলে কমিটি থেকে লিখিত আগে বাদ দেওয়া লাগবে, তারপরে সে, এর আগে কোনো কথা নেই, তাকে অনুসরণ করা লাগবে। 2 নম্বর, দাঁড়িয়ে নামাজ পড়া, দাঁড়া নামাজ পড়া, এটা ফরজ, নামাজের ভিতরে কথা বলতেছি। 2 নম্বর দাঁড়িয়ে নামাজ পড়া।
হাফিজু আলা সালাতি ওয়া সালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা নামাজের হেফাজত করো, বিশেষ করে সালাতুল উস্তা। সালাতুল উস্তা মানে কি? এটা ব্যাখ্যাকারীগণ বলছে মুফাসসির কেরাম, আসরের নামাজ, মধ্যবর্তী নামাজ। আসরের পরে কয় ওয়াক্ত নামাজ থাকে? মাগরিব, এশা দুই, আগে ফজর, জোহর। তাহলে এটা মাঝখানে বলো না, মধ্যবর্তী সালাত। আর মধ্যবর্তী সালাতকে যে হেফাজত করে, বোঝা যায় যে বাকি সালাত পড়ার পক্ষে ওর সহজ হয়। মানে আসরের সময়টা খুব ব্যতিব্যস্ত, মানুষ টাইমই পায় না, দেখতে দেখতে বেলা যায়, খরচপাতি করতে করতে টাইম শেষ। 3 নম্বর কেরাত পড়া, ফাকরাও, তোমরা কেরায়াত করো, মা তায়াসারাল মিনাল কোরআন, কোরআন থেকে যেটুকু যতটুকু তোমার পক্ষে সহজ হয়। কঠিন সূরা নিয়েন না, যেটা কঠিন হয় ওটা নিয়েন না, যেটা সহজ ওটা দিয়ে নামাজ পড়েন। কঠিন নিলে ভুল পড়বো না, ভুল পড়বো, যেটা সহজ সেটাই। রুকু করা ফরজ, রুকু করা কি ফরজ? এখানে তাদিলুল আরকানের কথা বলা হয়। রুকু করার পরে যখন মানুষ দাঁড়িয়ে যাবে, একটু ধীর স্থিরভাবে দাঁড়িয়ে থাকা, কোমর সোজা হইল না আবারও সালাতে সেজদায় যাওয়া, এরকম হবো না। সেজদায় থেকে উঠে একটু দেরি করা, সোজা হওয়া, তারপরে দ্বিতীয় সেজদা দেওয়া, যদি কোমর সোজা হইল না আবার সেজদা দেওয়া, তাহলে এটা কুরকা দানা খাওয়ার মতো, এটা নামাজ হবো না। কিন্তু ছুটা ছোটটা ছোট নেন, আমি বলতে ছুটা একবার ছোট নেন, সূরা ইন্না আতাইনা সূরা নেন। রুকু সেজদা ঠিক থাকা চাই। ছোট সূরায় পড়লে নামাজ হবো না এরকম কেউ কইছে না কোন আলেম। ছোট সূরা পড়াইছে নামাজ তো হলো না। না, শুধু কয় না দুইটা সেজদা দেওয়া লাগে, একটা সেজদা দেয় নাই, চার রাকাত নামাজে ও একটা সেজদা দেয় নাই কে, তাহলে নামাজটা বাতিল, ক্যান্সেল নামাজ, আবার নামাজ পড়ানো। এত গুরুত্বপূর্ণ জিনিস অবনত হওয়া আল্লাহর সামনে। আমি কেন তাড়াহুড়া করব? আমি কার সামনে দাঁড়িয়ে আছি? আল্লাহর সামনে না? আল্লাহর সামনে মেহমান হিসেবে আমি দাঁড়িয়ে আছি, এখানে তাড়াহুড়া করি আমাকে আল্লাহ দিব নাকি কিছু? আপনি কোনো মন্ত্রী এমএলএ মিনিস্টার কাছে জোর করে হুমদাম করে জিনিস চাইছে, দেন দেন না দেন জামগা দিব। এমএলএ মিনিস্টার মনে করবো যে কামাবো না, এটা কামাবো না, রাগ বেশি, ধৈর্য নাই। কোথায় আল্লাহর সামনে দাঁড়াইছি, ধৈর্য রাখা লাগবো। আল্লাহ আমাদেরকে বিনিময় দিব, দিব না? দিব। সেজদা, রুকু, ওয়াকিমুস সালাত ওয়া আতু যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন, তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকু যারা করে তাদের সাথে রুকু করো। স্পেশাল যারা রুকু করে এই জামাতে নামাজ পড়বো, এও রুকু করে এও রুকু করে। আমি যদি নতুন এসে থাকি তাহলে ও দেখা দিয়ে করবো, ও তো রুকু করলো, তাহলে রুকু করলো। সেজদা, ইয়া আমানু উরকু ওয়াসজুদু ওয়াবুদু ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে ইমানদারগণ, তোমরা সেজদা রুকু করো, সেজদা করো আর তোমাদের রবের ইবাদত করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। নাকি সেজদার কথা কোরআনে আছে, ব্যক্তি কথাই কিন্তু কোরআন দিয়ে রিভাইজ দিয়ে কথা বলা হলো। এখন আসতেছে কি যে শেষ বৈঠকে বসা, সালাম ফিরানো, শেষ বৈঠক। সুম্মা আজলিস ফাতমাইন্না জালিসান সুম্মা কুম ফাইজা ফাআলতা যালিকা ফাকাদ তাম্মাত সালাতিকা। অথবা ধীর স্থিরভাবে উঠে উঠে এবং ওঠো এবং বসো, ধীর স্থিরভাবে ওঠো এবং বসো। যদি বৈজ্ঞানিক ব্যাখ্যাও দিয়ে যদি জোরে ওঠেন, আপনার রক টান লাগতেও পারে, কোনো গ্যারান্টি আছে কি? শরীরে কোনো ক্ষতি হতে পারে। তাহলে আস্তে ওঠেন না, আস্তে ওঠা আল্লাহর বিধান। বৈজ্ঞানিক ব্যাখ্যা দিলেও তাও বোঝে না, আস্তে ওঠেন, এটাই ভালো। পরে উঠে দাঁড়াবে, তারাও বসো ধীরে স্থিরভাবে আবার দাঁড়াবে। এইরূপ করতে পারলে তবে তোমার সালাত পূর্ণ হবে। এইরূপ করতে পারলে তাহলে তোমার সালাত পূর্ণ হবে, নচেত পূর্ণ হবে না। আল্লাহ পাক আমাদেরকে কোরআন অনুযায়ী, হাদিস অনুযায়ী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ পড়ছেন সেভাবে নামাজ পড়ার যোগ্যতা দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।